আপনার সাপ্লাই যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যা কাদের উপরে চলে আওয়ামী লীগ চালিয়েছিল? এদেশের তৌহিদি জনতার উপরে। মনে আছে আপনাদের? মোদী বিরোধী আন্দোলনে যে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল, কাদেরকে করা হয়েছিল? আচ্ছা, এদেশের সর্বশেষ জুলাই আন্দোলনে যার মাধ্যমে সরকারের পতন হয়েছে, সেইটা কি এদেশের কোনো রাজনৈতিক দলের ব্যানারে ছিল? না। এই আন্দোলনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার কারা ছিল? এদেশের তৌহিদি জনতা, সাধারণ মানুষ। তো সরকার আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পরে নতুন যে সরকার এসেছে, সেই সরকার আসার পরে আমরা দেখতে পাচ্ছি সে যে তৌহিদি জনতার, যে সাধারণ জনতার নেতৃত্বে ও আন্দোলনে সরকারের পতন হয়েছে, তাদেরকে তেমন গুরুত্ব না দিয়ে যারা এতদিন আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সংক্ষিপ্ত কথা বলবো। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যত বড় বড় আন্দোলন এই সরকারের বিরুদ্ধে হয়েছে এবং সরকারের যত বড় বড় ম্যাসাকার গুলো এই দেশের জনগণের বিরুদ্ধে হয়েছে, এ কোনোটা কি আসলে এই দেশের গতানুগতিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে ছিল? ছিল না।
ব্যাংক প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু তৌহিদি জনতার আন্দোলনের মাধ্যমে করতে পারে নাই। হাইকোর্টের সামনে তারা জেমসের মূর্তি স্থাপন করেছিল, আমরা আন্দোলন করেছিলাম, সেই মূর্তিকে অপসারণ করতে বাধ্য হয়েছেন। এমনকি শেখ হাসিনা তার ধর্মের গুরু মুজিবের মূর্তিকে তারা বসাতে পারে নাই তৌহিদি জনতার আন্দোলনের কারণে। সুতরাং আমাদের আন্দোলনকে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। এখন বাংলাদেশে আগে শুধুমাত্র তৌহিদি জনতা ইসলামের বিষয়ে হস্তক্ষেপ করেছেন। চব্বিশের পরে বাংলাদেশের জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি সব কিছু তৌহিদি জনতার সাথে সমন্বয় করে করতে হবে। এছাড়া বাংলাদেশের সামনে তৌহিদি জনতাকে মাইনাস করে কোনো কিছু হতে পারবে না। তৌহিদি জনতার ম্যান্ডেটকে নিয়ে, সমর্থন নিয়ে bangladesh পরিচালনা করতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
পর্যন্ত আপনার ঈদের পরে আন্দোলনের কথা বলেছিল, কোরবানির পরে আন্দোলনের কথা বলেছিল, এরকম বিভিন্ন দল এবং তাদের বক্তব্যকে প্রাধান্য দিচ্ছে। কিন্তু আপনি জেনে রাখবেন, এই ইন্টারিম গভর্নমেন্ট, এই দেশের কেউ আপনার সাথে নাই তৌহিদি জনতা ছাড়া। আপনাদেরকে যদি তৌহিদি জনতা এই সকল পার্টির সাথে আগামীকালকের প্রোগ্রাম ঘোষণা করে যে নির্বাচন দিতে হবে তাড়াতাড়ি, তাহলে আপনারা সরকারি ক্ষমতায় থাকতে পারবেন না। সুতরাং এই দলীয় সরকার, বিভিন্ন দল এবং সংগঠন এগুলো কি বলে এইটাকে মাথায় রাখার আগে আপনাদেরকে মাথায় রাখতে হবে এদেশের জন আকাঙ্ক্ষা কি।
এদেশের মানুষ কি চায়, বৃহত্তম মানুষ এদেশের কি চায়? এই দেশে সোকল্ড পলিটিক্স দশ পার্সেন্ট মানুষও করে না। আপনি এই যে আওয়ামী লীগ ছিল কিংবা অন্যান্য রাজনৈতিক দল ছিল, এইসব দলের সক্রিয় কর্মী এদেশে মোট টেন পার্সেন্টও নাই। বাকি যে নব্বই ভাগ জনগণ, নব্বই ভাগ জনগণ, তাদের ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। যদি মাথায় না রাখেন তাহলে আপনারা ভুল করবেন। এই নব্বই ভাগ জনগণের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে, যে অত্যাচার হয়েছে, এগুলোর উপরে এগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করা এদেশের গণমানুষের দাবি, এটা খেয়াল রাখতে হবে। খেয়াল রাখেন, এই যে প্রত্যেকটা আয়নাঘর উন্মোচিত হচ্ছে, এখানে রবীন্দ্রসঙ্গীত পাওয়া গেছে? রবীন্দ্রসঙ্গীত পাওয়া যায় নাই। কোন শাহবাগী আয়নাঘরে ছিল না। এদেশে আয়নাঘরে ছিল তৌহিদি জনতা, ধর্মপ্রিয় জনতা, ইসলামপ্রিয় জনতা। সুতরাং তাদের মাধ্যমে এই রক্তের বা তাদের রক্তের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে, তাদের দোয়ার মাধ্যমে, তাদের আন্দোলনের মাধ্যমে এই সরকার পতন হয়েছে। তাদের কনসার্নকে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কনসার্নকে আপনারা যদি মাথায় না নেন, তাহলে আপনাদের পরিণতিও আওয়ামী লীগের চেয়ে খুব ভালো কিছু হবে না। সুতরাং আপনার এখনো সময় আছে, লাইনে ওঠেন, সঠিক পথে থাকেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সমর্থন দিব। আর যদি বেলাইনে যান তাহলে অপেক্ষা করেন আওয়ামী লীগের পরিণতির মতন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।